হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি গাইস। তো আজকে আবার আসলাম বৃষ্টির দিন, তো আবহাওয়াটা বেশ ভালোই, ছাদে আসলাম আবার আমার কবুতরগুলো খাওয়া দাওয়ার জন্য। তো আমি ওদেরকে এখন ডাক দিব, ওরা আসছে না না দেখি। তো আমি এখানে এখানে বসে পড়লাম আর ডাক দিব ওদের। আয় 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 আয়। তো ওই যে ওরা ওখানটায় বসে আছে, সবাই উড়িয়ে উড়িয়ে আসবে ওখান থেকে। তো এই যে আমাদের স্টিফানটা আসছে উড়িয়ে উড়িয়ে, আয় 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 আয়। তো এই যে তারা চলে আসলো খেতে, আয় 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 আয়। তো এই যে তারা সবাই এক এক করে এই যে উড়িয়ে উড়িয়ে আসছে। এটা হচ্ছে আমাদের খাঁচার কবুতরটা, আর এগুলো হচ্ছে আমাদের অতিথি কবুতর, সবাই উড়িয়ে উড়িয়ে আসছে। আয় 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 আয়, খা সবাই খা। তো এই যে কতগুলো কবুতর উড়িয়ে আসছে দেখবেন আপনারা আস্তে আস্তে, এই যে কতগুলো উড়িয়ে উড়িয়ে আসছে। আয় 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 আয়। এই যে গাইস দেখুন, এগুলো কিন্তু আমার কবুতর একটাও না, সব সব এগুলো আমাদের ওইগুলো পুরোনো বাড়ি থেকে আসছে। এরা আছে, এই তিনটা আমার স্টিফান, আর এরা তিনটা আমার। তো আস্তে আস্তে গাইস দেখুন, ওই পায়ে ওই কালো কবুতরটার পায়ে একটা সুন্দর একটা ঝুঁটি আছে, কি সুন্দর টাইপের, মানে সবাই ওরা উড়ে উড়ে উড়িয়ে আসছে, কেননা এই সময় বৃষ্টির সময় কোথাও খাবার পাবে না, ওই জন্য দেখুন। আর এখানের মধ্যে বেশ কয়েকটা বাচ্চা কবুতর উড়িয়ে আসছে, এগুলো নতুন ওই বাড়ি থেকে উড়িয়েছে, ওই জন্য ওরা বাচ্চা উড়িয়ে উড়িয়ে আসছে। তো বেশ মাশাআল্লাহ সেই লাগছে, খাবার কত সুন্দর করে খাচ্ছে দেখুন। আয় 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 আয়, খা সবাই খা। দেখুন গাইস কতগুলো কবুতর আসছে। আর ছাদের কালারটা এরকম হয়ে গেছে, কারণ কারণ হচ্ছে একটাই একটাই হচ্ছে কারণ কি যে কারণটা। তো দেখুন গাইস মজাই মজা, এক দুটো না কতগুলো কবুতর আসে দেখুন চারদিকটা একটা অনেকগুলো, তার মধ্যে অনেকগুলো এখানে বাচ্চা, ওই যে সাদা সাদাগুলো, ওই যে হালচে হালকা করে সাদা আর কালচে কবুতরটা, এগুলো হচ্ছে আমাদের এগুলো বাচ্চা কবুতর। এই যে দেখুন কতগুলো চলে আসছে, এই যে এই যে আমার সামনে খাচ্ছে যে তিনটা, এই যে এই কবুতরটা একদম বাচ্চা কবুতর, এই শুধু অনেকবারে আসে আমাদের স্টিফানদের সঙ্গে বসে থাকে, তাই গল্প গল্প করে। এরা দেখুন সবাই আনাগোনা, কি সুন্দর সবাই খাচ্ছে, যারা যাদের একটু সাহস বেশি তারাই আসছে খেতে, আর যাদের সাহস কম তারা আসে না। তা আমি এখানটায় দিয়ে দেখি আসছে না আসে না, ওরা খেতে খেতে অবধি। তো আমার শুধু পোশাকগুলো অবধি আসবে, ওরা আসবে না, ওরা ভয় পাচ্ছে। তো ভয় পেলেও কোনো কিছু না, খিদে খিদের জ্বালা মহা জ্বালা পড়ে না সেরকম টাইপের। তো দেখুন তারা কি মিটমিট করে চলে আসছে খেয়ে খাওয়ার জন্য। আর বেশ কয়েকদিন ধরে, দু তিন দিন ধরে দেখছি আমার ছাদে অনেকগুলো অনেক অনেক অনেকগুলো কবুতর আসছে সবাই খাওয়ার জন্য। দেখুন সবাই কি সুন্দর খাচ্ছে। আর বেশ মাশাআল্লাহ এক একজনের কালারও কি সুন্দর সুন্দর সুন্দর, মানে সে অসাধারণ কালার। তার মধ্যে এই বাচ্চাটা আমার পছন্দের বাচ্চা, কিন্তু এটা আমার না, এটা হচ্ছে ওখান থেকে উড়িয়ে আসছে, কিন্তু এ উড়িয়ে উড়িয়ে এসে স্টিফানদের সঙ্গে থাকে। কিন্তু দেখুন এটা আমার পছন্দ, একদম সেই পছন্দ, মানে ওয়াও লাগে। আর গাইস দেখুন ওই কবুতরটার মাথায় ঝুঁটি আছে, এই যে কালো কবুতরটা, এই যে কালো খাচ্ছে।
ওটার মাথায় ঝুঁটি আছে, ঝুঁটি ঝুঁটি। এই যে ওই ওই কবুতরটা বাচ্চা কবুতর যেটা উড়িয়ে যাচ্ছে, এই যে এই যে হেঁটে যাচ্ছে, ওটা বাচ্চা কবুতর। আর দেখুন এরা তিনজনে, এই যে এই মাঝখানের কবুতরটা প্রায় আসে, প্রায় মানে প্রায় মানে বেশিরভাগ দিনই আমার এখান থেকে খাবার খেয়ে যায় এসে। আর আমি তাদের ভিতরে খাওয়ার একটা ব্যবস্থা করেছিলাম, কিন্তু ওখান থেকেই বেশিরভাগ দেখছি তারা দিনটায় এতবার এসে খেয়ে। কালকে আমি মিনিমাম হাফ কে হাফ কেজি ও মতে অতগুলো খাবার কালকে আমি ওখানে রেখেছিলাম, কিন্তু দিনটা এতগুলো কোথাকার কোথাকার পায়রা উড়িয়ে এসে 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 সবাই একদম খেয়ে দিয়ে শেষ। তো ওই জন্য আমি আর ওখানে রাখি না, ভাবছি আজকে এসে তাদের খেতে দিব। তো দেখুন চারজনে, এই চার তিনটা আমার, আর এই চারজনে দেখুন সবাই কীভাবে মেতে উঠেছে, একদম জমে উঠেছে ওদের খেলা। আর নিমিষের মধ্যে খেয়ে নিল, আর আবার উড়িয়ে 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 আসতে আছে। তো বেশ মাশাআল্লাহ অনেকগুলোই পায়রা, আর পায়রা ছিল ওদের পুরনো বাড়িতে, তো ওগুলো হয়তো বুঝতে পারে। তো আমি এখন হাতে নিয়ে আছি, দেখছি আমার স্টিফানটা খাচ্ছে কি খাচ্ছে না। দেখুন এই যে আমার স্টিফান খাবে না মানে খাবে। তো শুধু ওরা আসতে ভয় পায়, শুধু আমার স্টিফানে চলে আসে। দেখুন এই যে ওরা সবাই দেখছে, কিন্তু কেউ কাছে আসতেছে না। আর স্টিফান কাছে এসে দুইবার খেয়ে গেল, মান সম্মানটা অবশ্য মান সম্মানটা রেখে গেল। তো এখানটা আমি দিয়ে দিয়েছি খাবার, এই যে চলে আয়, এরকম খাবার কোথায় পাবি না, কোথাও পাবি না। তো দেখুন সবাই চলে ওইদিকে চলে যাচ্ছে উড়িয়ে উড়িয়ে ওরা, কেননা আমাকে দেখে ভয় পাচ্ছে। আর ভয় পাওয়ার পাক কোনো ব্যাপার না, তবুও আমি হাঁটতে যাবো না। আয় আয় স্টিফান, আয় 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 আয়, তোরা খা, তোরা খা, তোরা খা, তোরা খা। হ্যাঁ অনেকগুলো খাবার দিয়েছি, আয় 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 আয়। দেখুন আর এগুলো সম্পূর্ণভাবে একদম ছাড়াভাবে পালন করা হয়, একদম তাদের কোনো আটকানোর কোনো পজিশন, কোনো ব্যবস্থা, কোনো কিছুই নেই, একদম ছাড়া ছেড়ে দেওয়া আছে, ওইভাবে করা হয়। আর ওদের আটকানো আটকাই না, কেননা আটকানো কেউ আটকায় না, ওদের সবসময় ছাড়া থাকে ওরা, যখন খুশি ইচ্ছা যা খাবে, বেশিরভাগ খাওয়া দাওয়া করে ঘুরে বেড়াক, ওদের কেউ আটকাতেও যায় না আর আটকাও না। তো মাশাআল্লাহ পায়রাগুলো দেখে মনটা অবশ্য আমার ভরেই যাচ্ছে, ভরার ভরবে না এমন কোনো বিষয় নয়। আর যেই ভাইয়েরা পায়রা পায়রা টায়রা পালন করে তারা তো জানেই পায়রার পায়রার মধ্যে কতটা একটা যে ভালোবাসা, এই নেশাটা এমন নেশা যেটা একবার কেউ আসক্ত হয়ে গেলে তাকে হয়তো ছাড়বে না, কেননা এই নেশাটা প্রচণ্ড ভালো নেশা। আর সত্যি পায়রা এত সুন্দর একটা জিনিস যেটা যেই দেখতে পায় না কেন, যদি টেম করা হয় হাতে না নিলে সারা মনই ভরবে না, কেননা এতটা ভালো একটা জিনিস আর খুব ভালোবাসা মায়া টাইপের জিনিস। এই যে আস্তে আস্তে সবাই উড়িয়ে উড়িয়ে চলে যাচ্ছে, কেননা বেশিরভাগই বাচ্চা হয়েছে ওখানে, ওরা গিয়ে গিয়ে বাচ্চাদের খাওয়াবে। আর আমার স্টিফানগুলোতে এখনও বেবি দেওয়ার কোনো নামই নেয় না, তারা এখনও মিটিং করেছে না, আল্লাহ ভালো জানে। আর ডিম দিবে যে কবে কে জানে। আর আমার নিচে একটা ঘর তৈরি করছে গাইস, ওটা হচ্ছে অল্প দিনের মধ্যে আপনাদেরকে দেখাবো, সারপ্রাইজ গাইস। ওই ঘরটা সেই সুন্দর একটা ঘর তৈরি করব, একদম নেটেড নেটেডভাবে লাগিয়ে দেবো যেন তাদের মশা টশা কিছু না কামড়ায়, এমনভাবে বানাবো গাইস, আপনারা দেখবেন। তো আমি এখন হাতে নিয়ে আছি, দেখছি আমার স্টিফানটা খাচ্ছে কি খাচ্ছে না। দেখুন এই যে আমার স্টিফান খাবে না মানে খাবে। তো শুধু ওরা আসতে ভয় পায়, শুধু আমার স্টিফানে চলে আসে। দেখুন এই যে ওরা সবাই দেখছে, কিন্তু কেউ কাছে আসতেছে না। আর স্টিফান কাছে এসে দুইবার খেয়ে গেল, মান সম্মানটা অবশ্য মান সম্মানটা রেখে গেল। তো এখানটা আমি দিয়ে দিয়েছি খাবার, এই যে নে চলে আয়, এরকম খাবার কোথায় পাবি না, কোথাও পাবি না। তো দেখুন সবাই চলে ওইদিকে চলে যাচ্ছে উড়িয়ে উড়িয়ে ওরা, কেননা আমাকে দেখে ভয় পাচ্ছে। আর ভয় পাওয়ার পাক কোনো ব্যাপার না, তবুও আমি হাঁটতে যাবো না। আয় আয় স্টিফান, আয় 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 আয়, তোরা খা, তোরা খা, তোরা খা, তোরা খা। হ্যাঁ অনেকগুলো খাবার দিয়েছে, আয় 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 আয়। দেখুন, আর এগুলো সম্পূর্ণভাবে একদম ছাড়াভাবে পালন করা হয়, একদম তাদের কোনো আটকানোর কোনো পজিশন, কোনো ব্যবস্থা, কোনো কিছুই নেই, একদম ছাড়া ছেড়ে দেওয়া আছে, ওইভাবে পালা হয়। আর ওদের আটকানো আটকাই না, কেননা আটকানো কেউ আটকায় না, ওদের সবসময় ছাড়া থাকে ওরা, যখন খুশি ইচ্ছা যা খাবে, বেশিরভাগ খাওয়া দাওয়া করে ঘুরে বেড়াক, ওদের কেউ আটকাতেও যায় না আর আটকাও না। তো মাশাল্লাহ পায়রাগুলো দেখে মনটা অবশ্য আমার ভরেই যাচ্ছে, ভরার ভরবে না এমন কোনো বিষয় নয়। আর যেই ভাইয়েরা পায়রা পা পায়রা টায়রা পালন করে তারা তো জানেই পায়রার পায়রার মধ্যে কতটা একটা যে ভালোবাসা, এই নেশাটা এমন নেশা যেটা একবার কেউ আসক্ত হয়ে গেলে তাকে হয়তো ছাড়বে না, কেননা এই নেশাটা প্রচণ্ড ভালো নেশা। আর সত্যি পায়রা এত সুন্দর একটা জিনিস যেটা যেই দেখতে পায় না কেন, যদি টেম করা হয় হাতে না নিলে সারা মনই ভরবে না, কেননা এতটা ভালো একটা জিনিস আর খুব ভালোবাসা মায়া টাইপের জিনিস। এই যে আস্তে আস্তে সবাই উড়িয়ে উড়িয়ে চলে যাচ্ছে, কেননা বেশিরভাগই বাচ্চা হয়েছে ওখানে, ওরা গিয়ে গিয়ে বাচ্চাদের খাওয়াবে। আর আমার স্টেফানগুলোতে এখনও বেবি দেওয়ার কোনো নামই নেয় না, তারা এখনও মিটিং করেছে না, আল্লাহই ভালো জানে। আর ডিম দিবে যে কবে কে জানে। আর আমার নিচে একটা ঘর তৈরি করছে গাইস, ওটা হচ্ছে অল্প দিনের মধ্যে আপনাদেরকে দেখাবো, সারপ্রাইজ গাইস। ওই ঘরটা সেই সুন্দর একটা ঘর তৈরি করব, একদম নেটেড নেট টেটভাবে লাগিয়ে দেবো যেন তাদের মশা টশা কিছু না কামড়ায়, এমনভাবে বানাবো গাইস, আপনারা দেখবেন। এইভাবে প্রতিদিন আমার ছাদে আসবে সবাই, সুন্দর সুন্দর সবাইকে খাওয়াবো, সবাইকে খাওয়াবো, কাউকে না খাইয়ে ফেরত পাঠাবো না, সবাই আমার ছাদে আসবে আর সবাইকে খাওয়াবো। তো বেশ মাশাল্লাহ তাদের দেখে মনটা অবশ্যই ভরে যাচ্ছে। আর আমার নিচের ঘরটা ওই যে ওখানটায় আছে, তো আরেকটি খাওয়া দিয়ে দিচ্ছি, আরও অনেকজন আসছে। নে যে নে খা খা খা, নে খা খা খা, নে খা, একটু খেয়ে নে, খেয়ে নে চলে যাবি। তো ছাদে হচ্ছে সবাই যখন আসে সবাইকে আরও খাবার দেবো, বেশি বেশি করে খাবার দেবো, সবাই আসুক খেয়ে যাক, যেখানকারই হোক না কেন। তার মধ্যে গাইস মাশাল্লাহ গাইস সুবহানাল্লাহ, এই পায়রাটার অসাধারণ সুন্দর, দেখুন কি সুন্দর না অসাধারণ সুন্দর, ওয়াও। সো এই একে পুরো খিদে লেগে গেছে, একদম ভয় নেই, একদম ভয় পায় না। এগুলো একটা আমার না, সবগুলো এগুলো বাইরে, আমারগুলো ওখানে জল খেতে গেছে। দেখুন এই রে বাবারে কি সুন্দরভাবে খাচ্ছে, এই যে এই যে মোচ, এই যে মোচ করে উড়িয়ে আসছে, এই যে এই যে একদম ভয় নেই, কেননা খিদে লেগেছে প্রচণ্ড ওদের। আর মাশাল্লাহ গাইস এক একটা পায়রার যে কালার কি সুন্দর, অসাধারণ কালার। তার মধ্যে লক্ষা কবুতর ওগুলো নিয়ে আমার খুব ইচ্ছা শখ, কিন্তু রাখার জায়গাটা সম্পূর্ণ পরিপূর্ণ ঠিক করব, তারপর ইনশাল্লাহ মাশাল্লাহ সব কিছুই কবুতর নেবো। কী কী কবুতর নিলে ভালো হয় আপনারা একটু কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর তার মধ্যে একটা পায়রা আমার ভীষণ পছন্দ গাইস, অসাধারণ পছন্দের পায়রা দিকে আমি দেখাচ্ছি আমি, এই যে এই যে, এই যে এই পায়রাটা, এই যে এই পায়রাটা আমার সেই পছন্দের পায়রা, ওয়াও অসাধারণ, কি কালার আর কি চকচক ফেদারগুলো অসাধারণ সুন্দর। দেখুন সে ওয়া লাগছে না কি সে ওয়া ওয়াও। আর তোরা প্রতিদিন ছাদে আসবি, প্রতিদিন সবাইকে খাওয়াবো, সবাইকে খাওয়াবো, সবাইকে। বেশিরভাগ পায়রাগুলোই পায়ে এইভাবে লোম, শুধু আমি যে কয়েকটা নিয়ে আসছি ওদেরই শুধু নেই, তো বেশিরভাগগুলোরই পায়ে একটু সুন্দর সুন্দর করে লোম গেজে গেছে। শুধু আমার এই যে, এই যে ওই পায়রাটা আরও সুন্দর, এই যে এটা নতুন আসলো, এগুলো সম্পূর্ণ দেশি, কোনো বিদেশি না, সম্পূর্ণ দেশি পায়রা। এই যে এটা আরও সুন্দর, তার মধ্যে এটা আমাকে ওয়াও লাগে, ওয়াও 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 ওয়াও। এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে মেরে স্বপ্নে কে রানী, এই যে ওয়াও, দেখুন ওয়াও মানে একদম ওয়াও লাগতেছে। এই দুটো একই মনে হয়, এর বাচ্চা টাচ্চা হতে পারে। দেখুন এই দুটো একদম ওয়াও, এই যে এই যে হেঁটে যাচ্ছে।